আসসালামু আলাইকুম, SA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমি আজ দেখাবো এই অটোক্যাড সার্কিট কিভাবে কানেকশন করতে হয়। সহজ হিসাব, এই যে ট্রান্সফরমার, ট্রান্সফরমারের কালো তার এবং লাল তার, এটা দিয়ে যখন আমরা কারেন্ট দুইশো বিশ ভোল্ট ইনপুট করব, এখানে কিন্তু একটা ডায়োড ফিল্টারিং করে কিন্তু তারপরেই এই যে আমি লাগা রাখছি এভাবে সেম ব্যাটারিতে কিন্তু চার্জার তৈরি করা যায়। তো এখানে একটা টু পিন ফ্ল্যাগ লাগালে কিন্তু ব্যাটারিতে আমরা দুই ঘন্টা পাঁচ ঘন্টা চার্জ দিই, এভাবে একটা অনুমানিক হিসাব করে কিন্তু ব্যাটারিতে চার্জ দিয়ে থাকি। তো এই চার্জ দেওয়াটাই যেন একটা ব্যাটারিতে ফুল চার্জ, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ হইলে চার্জটা যেন বন্ধ করে দেয়, ব্যাটারি যেন ক্ষতি না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অটোকাটগুলো ব্যবহার করতে পারেন। তো এটা অটোক্যাড সার্কিট। এই অটোক্যাড সার্কিট চলার জন্য কিন্তু অবশ্যই এই নাইন ভোল্ট ট্রান্সফরমার ট্রান্সফরমারটা প্রয়োজন হবে। তো এই ট্রান্সফরমারটার প্রয়োজন হবে, এই যে এই ব্লু দুইটা তার, এই যে আঠারো ভোল্ট এইখানে লাগবে, আর এই যে ব্যাটারির বি পজিটিভ বি নেগেটিভ। তো আমি সব কিছুই একটু বিস্তারিত দেখা দেবো, আমি একটা সেট করে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এখানে কিন্তু আমি সাপোজ এই যে আমি এই যে এটা কিন্তু একটা ট্রান্সফরমারের লাল কালো তারই ধরতে পারেন, কারণ এটা খালি শুধুমাত্র একটা সুইচিং সুইচের মতো কাজ করবে। আমি এটা লাগা রাখছিলাম, তো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু মানে শুরু থেকে খুলে দেখা দিতেছি। তো এটা কিন্তু কারেন্টের লাল কালো দিলেই কিন্তু এই ট্রান্সফরমারের লাইন আসবে না, কিন্তু এই সার্কিটটা চালু হতে হবে। এই সার্কিটটা চালু হওয়ার জন্য কিন্তু নাইন ভোল্ট ট্রান্সফরমার। তো এই যে নাইন ভোল্টের ট্রান্সফরমার কিন্তু আঠারো ভোল্টে এই যে সবুজ দুইটা তার কিন্তু লাগাচ্ছে, আর হলুদটার কিন্তু কোনো কাজ নাই। তাহলে আর একটা তার লাগাতে হয়, এটা হচ্ছে ব্যাটারির এই যে নেগেটিভ পজিটিভ। তো আমার এই যে এই তারের কিন্তু এই তারটা সংযোগ করেছি, আমি খুলে দেখাইলাম আপনাদেরকে যেন হিবিজিবি না হয়, বুঝতে পারেন সহজে। তো আমি আবার লাগাইতাছি, এখানে কিন্তু কারেন্টের নেগেটিভ পজিটিভ দিতে হবে। তো এই যে বি পজিটিভ নেগেটিভ, এই যে এখানে এখন ডায়োডের কাছে আসি আমি। তো এটা কিন্তু ডায়োড, এটা কিন্তু বড় ব্যাটারি চার্জ করলে কিন্তু অনেকটা গরম হবে, তার জন্য আপনারা অবশ্যই হেক্সিন ব্যবহার করবেন। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনারা চল্লিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারবেন। আর এইগুলো যত মালামাল আমাদের কাছে দেখতেছেন, আমরা কিন্তু সবগুলো মালামাল কুরিয়ারের মাধ্যমে পুরো চৌষট্টি জেলা পাঠায় থাকি। তো এই যে এর একটা ডায়োড, ডায়োডের এসি লেখা আছে, এসির এক প্রান্ত এবং সেম কানিকানি আরেক প্রান্ত এই ট্রান্সফরমারের তার এসে লাগবে, সব ডায়োডের একই সিস্টেম। তো এই যে এখানে লেখা আছে এসি, জানি না বোঝা যাচ্ছে নাকি ক্যামেরাতে। তো এসির এই যে মাঝখানে দুই প্রান্তে এখানে কিন্তু এই ট্রান্সফরমারের দুটো তার লাগবে এবং পজিটিভ এইটাতে লালটা ব্যাটারিতে চলে যাবে, এটা কালোটা ব্যাটারিতে চলে যাবে। আর এটাতে তো সিস্টেম আমি দেখাই দিচ্ছি ডাইরেক্ট এসি, এই যে এসি কানি কানি এটা এসি, অর্থাৎ এখানে ট্রান্সফরমার তার লাগছে। তো এখানে কিন্তু পজিটিভ, পজিটিভ মানে ব্যাটারির পজিটিভ। তো এই তারটা আমি লাগা রাখছি, আমার ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে এই পজিটিভটাই কিন্তু এখানে এসে এই সার্কিটে লাগছে, এই যে ছোট তার। এবং এই যে নেগেটিভ, এই সেম কানিতেই কিন্তু ব্যাটারির নেগেটিভ। তো এই নেগেটিভ তারের সাথে আমি এই যে সবুজ কালার, এই গ্রিন কালার এই তারটা লাগাইছি। তো এই যে ব্যাটারির নেগেটিভ, এটা কিন্তু একটা সার্কিট চলার জন্য এই তার অবশ্যই লাগবে, কারণ এই সার্কিটের তো বুঝতে হবে যে আমার ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে। ব্যাটারিতে যদি চার্জ কম থাকে তাহলেই কিন্তু এই রিলেটা ধরা দিয়ে ট্রান্সফরমার দিয়ে চার্জ দিবে ব্যাটারি। যখন ব্যাটারিতে চার্জ ফুল হয়ে যাবে বা ভরে যাবে তখন কিন্তু এই ব্যাটারির থেকে কিন্তু এই সিগন্যালটা সার্কিটে আসবে, এসে লাইনটা ডিসকানেক্টেড, অর্থাৎ এই ট্রান্সফরমার কিন্তু বন্ধ হবে, কিন্তু এই ট্রান্সফরমার সবসময় চালু থাকবে, অর্থাৎ কারেন্ট থাকলে এই ট্রান্সফরমারটা সবসময় চালু থাকবে। তো এটা কিন্তু সহজ সিস্টেম। আর এখানে শুধুমাত্র আপনাদেরকে সহজ হিসাবে বোঝানোর ক্ষেত্রে, তো এটা কিন্তু এটা পজিটিভ তার, এটা নেগেটিভ তার, নেগেটিভ তার আমি সংযোগ করে দিলাম। এখানে যদি একটা সুইচ সেট করি তাহলে কিন্তু হয়ে গেল। এখানে একটা সুইচের কাজ কিন্তু বন্ধ করে চালু করে, এখানে একটা সুইচ সেট করলেই কিন্তু অফ অন করতে পারবেন। এটা আপনার একটা বক্সে বা যে কোনো কাজ কাতর ভিতরে সেট করে নেবেন, কোনো বক্স বা কোনো ক্যাবিনেটের ভিতরে। তো এখানে কিন্তু আমি আপাতত লাগিয়ে দেখালাম। এটা কিন্তু টু পিন ফ্ল্যাগ, আমার একটা টু পিন ফ্ল্যাগ আমি লাগিয়ে রেখেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। এটা কিন্তু এখনো কারেন্টে যদি দিই, এখানে টেপ মেরে নেবেন অবশ্যই। তো এখানে কারেন্টে দিলে কিন্তু এটা এখন সম্পূর্ণ সার্কিট কাজ করবে। তো এই যে ব্যাটারি ক্লিপ লাগায় রেখেছি এটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু ব্যাটারিতে সংযোগ দিলে কিন্তু ফুল অটো কাট হয়ে গেল। তো এটা কিন্তু অবশ্যই ব্যাটারিতে কত ভোল্ট আছে একটা ভোল্ট মিটার নেবেন, এই ধরনের ভোল্ট মিটার নিয়ে ব্যাটারিতে যখন দেখবেন যে চোদ্দো ভোল্ট হয়েছে বা চোদ্দো পয়েন্ট চল্লিশ হয়েছে, তখন আপনারা ভিয়ারটা ঘুরাইয়া তখন ছাড়ে দেবে, তখন আস্তে করে রিলেটা ছাড়ে দিবে। তো তখন আপনারা এই যে এখানে ইন্ডিকেটার জ্বলবে এবং নিভবে। তো আপনারা এটাই কিন্তু এই ইন্ডিকেটার ছাড়া দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে লাইনটা ট্রান্সফরমারটা শাটডাউন মানে বন্ধ আছে, কিন্তু এই সার্কিটটা সচল আছে। অটোমেটিকলি ব্যাটারি কত পার্সেন্ট চার্জ কমে গেলে অটোমেটিকলি এই সার্কিটটা কাজ করে এই ট্রান্সফরমারটা চালু করে দিবে। তো এই ব্যাটারির কত পার্সেন্ট চার্জ আছে বা ফুল হলো বা লো হলো সব কিন্তু এই সেন্স লিয়াই এই ক্যাবেলের মাধ্যমে এই সার্কিটে। তো এখানে ইন্ডিকেটার সিস্টেম আছে, এটা আরো বোঝাইলে অনেকটা সময় লেগে যাবে। তো এটা কিন্তু সহজ সিস্টেমে আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আমার কাছে মালামাল আছে, এগুলো মালামালের নাম আমি একটু বলে দিই। তো এগুলো ট্রান্সফরমার এক হাজার টাকা পিস, এগুলো কিন্তু পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। এইগুলো অটোকাট সার্কিট একশো পঞ্চাশ টাকা পিস, এটা hundred percent full cut circuit. এই সার্কিট চলার জন্য কিন্তু নাইন ভোল্ট ট্রান্সফরমার অবশ্যই প্রয়োজন হবে। তো এই ট্রান্সফরমারের দাম কিন্তু একশো পঞ্চাশ টাকা পিস। এবং কুলিং ফ্যান, কুলিং ফ্যানের মূল্য কিন্তু একশো টাকা পিস। এই কুলিং ফ্যান অবশ্যই ট্রান্সফরমার ব্যবহার করলে আরও ভালো, যদি আপনারা বড় ব্যাটারি চার্জ করেন, কারণ এটা চল্লিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ার মতো পানি ব্যাটারি চার্জ করতে পারে। তো এগুলা ডায়োড কিন্তু একশো টাকা পিস, এটা ব্রিজ ডায়োড একশো টাকা পিস। এগুলো কয়েক পিস ডায়োড নিয়ে আসছি। তো এইগুলা, এটা চিরুনি ডায়োড অরিজিনাল, এটার মূল্য পঁয়তাল্লিশ টাকা পিস। তো এই যে four R M four R M cable, এটার মূল্য কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ। তো আমাদের কাছে আরো ইউপিএস আইপিএস আছে, আপনারা কিন্তু সেগুলো চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইগুলা নেবার নিয়ম, আপনারা তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। আর এইগুলা নিলে অবশ্যই ভাড়ার টাকা আপনাদের বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।